Hello guys, welcome to my channel. আগের দিন তো তোমাদেরকে আমি ভ্লগ শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো বিছানা থেকে আমি সেভাবে উঠতে পারছিলাম না যে উঠে ভ্লগ করবো, সেই শক্তিও আমার ছিল না। ইভেন কি দেখো আজকেও কীরকম চোখ মুখের অবস্থা হয়ে রয়েছে, কোনো কাজ করবো যে শরীরে জোরই নেই আমি যে কোনো কাজ করবো উঠে। তো ওই জন্য মাকে বললাম, মা তুমি আজকে ওকে স্নান করিয়ে দাও, বাকিটা আমি করে নেবো। তো দেখো মেয়েকে তো মা স্নান করাচ্ছে, আর আমার মেয়েকে স্নান করানো মানে বাপরে বাপ কি যুদ্ধ করতে হয়। তো দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে নিয়ে বসে আছি।
এখন ছাদে বসে আছি, আজকে খুব হাওয়া দিচ্ছে। বিকালবেলা ছাদে এলাম একটুখানি, মেয়েকে পাঠিয়েছি দাদুর সাথে, তার দাদুর আজকে নিয়ে ঘুরতে বেরিয়েছে তাকে, কারণ আজকে সোমবার, আমার বাবার দোকানে মানে ক্লোজ থাকে, তো ওই জন্য বিকালবেলা এখন নাতনিকে নিয়ে বেরিয়েছে ঘুরতে। তাই আমি একটু সেই ফাঁকে এসে ছাদের মধ্যে একটু হাওয়া খাচ্ছি, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ আমার বর বলছিল যে কলকাতায় খুব বৃষ্টি হচ্ছে, তো ওই জন্যই বৃষ্টির হাওয়াটা হয়তো এদিকে আসছে। এখানে তো এখন অবধি বৃষ্টি হয়নি, তো কথা আছে যে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না, এখানে তো এখনও বৃষ্টি হয়নি, গরমটাও সেরকম লাগছে। সকালের দিকে তো প্রচণ্ড রোদ ছিল, তো এখন বিকালের দিকে একটুখানি হাওয়া দিচ্ছে, তাই আমি একটু ভাবলাম এসে বসি। এত সুন্দর হাওয়া, এত সুন্দর শান্তি যে কি বলবো।
তো দেখো এখানে আমার আম গাছটা নজর পড়লো আমার। এটা হচ্ছে কি আমাদের পিছনের বাড়ির একজনের আম গাছ এটা। তো দেখো আম কি আম হয়েছে, পুরো গিজগিজ করছে আম। তো দেখো ছাদে ছিলাম, তো ভাবলাম তোমাদেরকে একটা কথা শেয়ার করি। অ্যাকচুয়ালি এত নয়েজ হচ্ছিলো বাইরে গাড়ি ঘোড়া, তাই জন্য আমি কথাটা ইয়ে করতে পারিনি, তাই ভয়েস ওভার দিচ্ছি। তো জানো তো আমার শ্বশুরবাড়িতে ছাদ নেই, তো আমি ছাদ শ্বশুরবাড়ি যাওয়ার পরে আমি ছাদ খুব মিস করছিলাম যে ঘুরবো একটু ন্যাচারাল হাওয়া খাবো। তো আমি তোমাকে সেটাই বলছিলাম যে এত ভালো লাগে না খোলা আকাশের নিচে এরকম ছাদে ঘুরতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়।
এই একটু ছাদে ঘুরে, মানে গরমকাল পড়তো ছাদে ঘুরতে চলে আসতাম, ছাদে হাঁটতাম, ছাদে রাত্রেবেলা আমি বোন সবাই মিলে এখানে আড্ডা মারা থেকে শুরু করে সব কিছু করতাম। তো বিয়ের পরে না যেন একটা ঘরের মধ্যে ঘুমটি হয়েছিলাম, কেন ওখানে ছাদ নেই, ছাদের মধ্যে যে একটু বিকাল হলে যে হাঁটবো, একটু শান্তি ন্যাচারাল হাওয়া নেবো, সেই জিনিসটা না মানে কলকাতায় নেই। পার্সোনালি আমি জানি কলকাতা অনেক ভালো বা জায়গা, অনেক কিছু, অনেক ফ্যাসিলিটিস আছে, অনেক কিছু, বাট না কলকাতাতে যে মানে গ্যাঞ্জাম একটা ব্যাপার, আমি কোনো সময় কলকাতা জিনিসটাকে ইয়ে করতাম না, মানে আমার ভালোই লাগতো না। সেই দেখো আমার কলকাতাতেই বিয়ে হলো, মানে আমি একটু শান্তি পরিবেশে বড় হয়েছি তো। দেখো একদম নিশ্চিন্ত গাছপালা, এখানে দেখো প্রচুর গাছপালা, দেখেছো প্রচুর গাছপালা।
দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ আমাদের এটা ডিএসপি, আমার ওই তিনতলা আমাদের ছাদ থেকে দেখা যায় এরকম ডিএসপি। তো পুরো যখন অন্ধকার হয়ে যায় না, তখন যেন এরকম সুন্দর লাইট জ্বলে, আর দূর থেকে কি ভালো লাগে দেখতে, মানে একদম উপর থেকে দেখি তো। দেখো স্টিল প্ল্যান্ট আমাদের, এত ভালো লাগে, উপর লাইটনিং মনে হয়, ওই দিক দিয়ে একদম পুরো লাইটনিং হয়ে থাকে। তো যাই হোক, নিচে চলে এসেছি, নিচে এসে মেয়েকে খাওয়াতে শুরু করেছি স্ন্যাক্সে। তো তাই ডাইরেক্ট দেখো রাত্রে শেয়ার করছি। রাত্রে এই যে মেয়ের তাণ্ডব শুরু হয়েছে ঘুমানোর আগে। ও তাণ্ডব মানে দেখো মুখের এক্সপ্রেশন দেখো, মানে রাত্রেবেলা হলে যত ওর মুখের এক্সপ্রেশন, যত দুষ্টুমি শুরু হয়। এই আমার সাথে কুস্তি করছে রাত্রেবেলা, শরীরের এই অবস্থা, তারপরে মেয়ের সাথে এরকম কুস্তি করছে দেখো। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।